তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রথের মেলায় আমরা চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে থেকে সবাই রথ দেখার জন্য চলে আসছে। আর দেখো আমরাও বেরিয়ে পড়েছি রথে, চারিদিকে সুন্দর লাগছে, সব ব্ল্যাক বয় দেখো, দেখতেই পাচ্ছ রথের মেলায় দেখো লোক কত। সামনে সামনের দিক থেকে রথটা আসবে, তোমাদের সেটা দেখাবো, দেখতে থাকো। সামনের দিকে সবাই আসেই, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভালো আছে তো? দেখো সবাই রথের জন্য চলে আসছে, রথ এই সামনের দিক থেকে আসবে, তোমাদের সেটা দেখাবো, চলো দেখতে থাকো। সামনের দিকে রথ আসবে, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা রথের মেলায় চলে এসেছি, আর তোমাদের সেটা দেখাচ্ছি সরাসরি। সামনের দিক থেকে রথটা আসবে, দেখতে পাবে।
আমাকে টাওয়ার মারতে গেলে বুকের পাটা ধরে গেল।
দেখতেই পাচ্ছ লাইনে কতটা ভিড়।
মনস্কামনা পূর্ণ করুন। আসুন আজকের এই শুভ রথযাত্রার এই মিলন তীর্থে আমরা আমাদের সকলের সহযোগিতাকে এক জায়গায় করে বিশ্ব শান্তি রচনা করি। সৌভ্রাতৃত্বের সাগরে আসুন আমরা পরস্পরের কাছে থাকি। জগন্নাথ দেব, ভগবান জগন্নাথ দেব সুভদ্রা বলরামকে নিয়ে এই শুভ আপনাদের মনের কথা শুনেছেন। আজকে দেখুন যারা এই মহাযাত্রায় সামিল হতে পারেননি তারা গুটি গুটি পায়ে রাস্তায় চলে আসুন। আমরা আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি এসে গেছি। আজকে রথযাত্রা উৎসব মেলা দু হাজার চব্বিশের উদ্বোধক, আমাদের এই উৎসবের উদ্বোধক ভারতের পার্লামেন্টের অন্যতম সাংসদ আমাদের।
তো হ্যালো বন্ধুগণ, দেখতে পাচ্ছ সামনের দিকে রথ, আর আমরা আস্তে আস্তে যাচ্ছি সেই দিকে।
দেখতেই পাচ্ছ কত মানুষ একসাথে এখানে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মানুষের ভিড় চারিদিকে কতটা।
তো দেখো আমরাও রথের সাথে হাঁটছি, আর সামনের দিকে রথ যেখানে যাবে সেখানে আমরা যাচ্ছি, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ রথের মেলায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
যারা ড্যান্সার এবং যারা ব্যান্ডের যারা ছিলেন তাদেরকে বলবো এই মুহূর্তে বাজনাটা একটু বন্ধ করুন।
এ মালা এ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে, আর ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো।